বাংলাদেশে হিন্দুদের উপর সীমাহীন অত্যাচার, সনাতনী ঐক্য পরিষদের ডাকে প্রতিবাদ। পেট্রাপোল সীমান্তে প্রতিবাদে সামিল হবে বিজেপির নেতৃত্ব, তার জন্য প্রস্তুতি চলছে। সীমান্ত বন্দরে 0 পয়েন্ট থেকে মাত্র 200 মিটার দূরে অস্থায়ী মঞ্চ তৈরি করে, যদিও সেই সমাবেশ আটকাবার জন্য, যেহেতু সেই সমাবেশে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যাবেন, বিজেপির নেতৃত্বরা যাবেন, তাদেরকে আটকাবার জন্য একবারে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। অন্যদিকে পেট্রাপোল সীমান্তের ছবিটা দেখতে পাচ্ছেন, যেখানে লম্বা লাইন বাংলাদেশিদের তাদের ঘরে ফেরার হিড়িক, যে হিড়িকে যে ভিড়ের মধ্যে সামিল হয়ে অনুপ্রবেশকারীরা যারা চোরাগুপ্ত পথে এই বাংলায় ঢুকেছিল এবং এই বাংলা হয়ে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গিয়েছিল, তারাও ফেরার চেষ্টায় রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের তিন প্রতিনিধি, আমাদের সঙ্গে রয়েছেন সভামঞ্চের পাশ থেকে ভাস্কর এবং তার থেকে খানিকটা দূরে রয়েছেন টিচব, আমার সঙ্গে পিঙ্কিও রয়েছে। আমি প্রথমে ভাস্করের কাছ থেকে জানবো সভা মঞ্চ সম্পর্কে। ভাস্কর, সভা মঞ্চতে তুমি ঠিক কি দেখতে পাচ্ছ, প্রস্তুতি কতটা দেখতে পাচ্ছ এবং আশেপাশটা দেখে তোমার কি মনে হচ্ছে এই সভা হতে না দেওয়ার জন্য বা ব্যগ্রতা কতটা?
একদমই সমাদৃতা, দেখো এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে আমার বাঁদিকে যদি ঢিল ছুড়ি তাহলে বাংলাদেশ পৌঁছে যাবে, কারণ একদম যে সীমান্তের গেট, সেই সীমান্তের গেটের সামনে আমি রয়েছি। এবং তোমাকে আরেকটা ছবি দেখাবো সমাদৃতা, যে ব্যারিকেড করে রাখা হয়েছে সেই ব্যারিকেডের পরে প্রচুর ভারতীয়, প্রচুর সনাতনী, প্রচুর হিন্দু তারা এখানে রয়েছে। তারা লাগাতার স্লোগান দিচ্ছেন, শোনানোর চেষ্টা করব। আপনারা এখানে জমায়েত করেছেন কেন?
আমরা আমাদের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে বাংলাদেশে, তার জন্য আমরা জমায়েত হয়েছি। আমরা
কেন মোহাম্মদ ইউনূস সরকাররা এইভাবে অত্যাচার চালাচ্ছে কেন?
মোহাম্মদ ইউনূসের সরকার, এরা জামাত ইসলাম মৌলবাদীদের সরকার। এরা বাংলাদেশের, আমরা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের ভাইরা আছে, তাদের উপর অত্যাচার করার জন্য
অত্যাচার, অত্যাচার বারবার
বারবার যে ৭১ সালের পর থেকে কিছু হলে হিন্দুদের প্রতি অত্যাচার, আমরা চাই।
কেন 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 মোহাম্মদ ইউনূসরা এরকম কেন করছেন? আপনারাও এখানে জমায়েত করছেন, দেখছি কারুর হাতে ধ্বজ, কারুর হাতে পতাকা।
পাকিস্তানের সাথে ইউনূসের হাত আছে, পাকিস্তানের মদতে ইউনূস কাজ করছে।
পাকিস্তানের নিজেরাই খেতে পারছে না।
মোহাম্মদ ইউনূস পাকিস্তানের দালাল, মোহাম্মদ ইউনূস পাকিস্তানের।
সমাদৃতা, অন্তত যেভাবে ভারতীয়রা পেট্রাপোল সীমান্তের এই যে ব্যারিকেডের ওই পার থেকে প্রতিবাদ করছেন, সেই ছবিটা দেখো। আরো একবার শোনার চেষ্টা করবো স্লোগানগুলো।
কার্যত এই যে গর্জন, এই গর্জনটাই বোধহয় আরো একবার বলে দিচ্ছে যে ঠিক কতখানি ক্ষুব্ধ সাধারণ মানুষ, ঠিক কতখানি ক্ষুব্ধ ভারতীয়রা, ঠিক কতখানি ক্ষুব্ধ হিন্দুরা। চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপর লাগাতার অত্যাচার একদিকে চলছে, অন্যদিকে দাঁড়িয়ে ভারতের পতাকাকে অপমান করা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। পেট্রাপোল সীমান্তে এই মুহূর্তে এখানে প্রতিবাদ চলছে।
বাংলাদেশের মৌলবাদী হুশিয়ার হুশিয়ার, বাংলাদেশের মৌলবাদী হুশিয়ার হুশিয়ার, বাংলা তুমি শুধরে যাও, শুধরে যাও, বাংলা তুমি শুধরে যাও, শুধরে যাও, শুধরে যাও। এই বাংলাদেশের মৌলবাদী হুশিয়ার হুশিয়ার, এই বাংলাদেশের মৌলবাদী হুশিয়ার হুশিয়ার।
সমাদৃতা, এই বার্তাগুলোই কিন্তু লাগাতার দিচ্ছেন সাধারণ মানুষ, লাগাতার ভারতীয়রা তারা দিচ্ছেন। পেট্রাপোল সীমান্তে এই মুহূর্তে প্রচুর সাধারণ মানুষ যারা ভারতীয় তারা জমায়েত করেছেন। লাগাতার লাগাতার তারা চোখে চোখ রেখে মোহাম্মদ ইউনূস সরকারকে বার্তা দিচ্ছেন হিন্দুদের ওপর অত্যাচার যেন বন্ধ করা হয়, ভারতীয়দের ওপর যেভাবে যেভাবে লাগাতার অত্যাচার করা হচ্ছে, ভারতের পতাকাকে যেভাবে অপমান করছে বাংলাদেশের একটা অংশ, তার প্রতিবাদ তারা জানাচ্ছেন এবং অবশ্যই চিন্ময় কৃষ্ণ প্রভুর অবিলম্বে মুক্তির দাবি।
সেই প্রতিবাদের ছবিতে আমরা অবশ্যই নজর রাখছি। ভাস্কর সঙ্গে থাকো, আমার সঙ্গেই রয়েছে, আমাদের সঙ্গে টিটবও রয়েছে, টিটবের কাছেও আমরা একবার যাব, কিন্তু টিটবের কাছে যাওয়ার আগে আমরা শোনাবো শুভেন্দু অধিকারী 27শে নভেম্বর যে ডাক দিয়েছিলেন, অর্থাৎ সীমান্ত অভিযানের ডাক দিয়েছিলেন, চিন্ময় কৃষ্ণ প্রভুকে যদি ছাড়া না হয় তাহলে সোমবার থেকে সীমান্তে অভিযান করবেন। শুভেন্দু অধিকারী সেই বক্তব্য শুনে নেবো প্রথমে।
বন্ধ করো, এক্সপোর্ট ইম্পোর্টের পারমিট বন্ধ করো। খুব বড় বড় কথা বলেছে আজকে ওই সার্জিস না কি নাম, করাচি আর লাহোরে পাঠানা মেডিকেল করাতে, এখানে পাঠাস কেন? এখানে পাঠাস কেন? একটা হসপিটাল নেই, লজ্জা লাগে না? আরে ও তোমার লবণ আছে বাংলাদেশে, আয়োডিনটা দেয় ভারত, লবণের সঙ্গে আয়োডিনটা দেয়। পেঁয়াজ না আগে বেরোলেই দম ঢিলা হয়ে যাবে। সোমবার থেকে একটা গাড়ি যাবে না, বড় একটা গাড়ি যাবে না, একটা গাড়ি ট্রেড গুডস গাড়ি যেতে দেব না। সোমবার সকাল 10টা।
এবার আরো একবার আমরা টিটবের কাছে চলে যাবো। টিটব, তুমি মঞ্চের ছবিটা দেখাচ্ছিলে, আমি প্রস্তুতির ছবিটা তোমার কাছ থেকে আরো একবার দেখবো, একই সঙ্গে নিরাপত্তার কি বন্দোবস্ত করা হয়েছে সেটাও জানতে চাইবো।
দেখো, একদম তোমাকে আরেকবার একটু মঞ্চের ছবিটা দেখাচ্ছি, আমার সহকর্মীকে বলবো। আর কিছু সময়ের মধ্যে এখানেই রাজ্যের বিরোধী দলনেতা সহ একাধিক নেতৃত্ব থেকে শুরু করে সনাতনীরা তারা এখানে আসবেন। এখানেই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। প্রশাসনের যে নিরাপত্তার প্রশ্নটা তুমি করেছিলে, সেই নিরাপত্তার কিন্তু আজকে বলা চলে যে রাজ্য পুলিশের নিরাপত্তা একটু বেশি চোখে পড়লো। তার কারণ বিরোধী দলনেতা আগে যেমন বলেছিলেন যে পেট্রাপোলের আমদানি রপ্তানির ক্ষেত্রে যেখানে দাঁড়িয়ে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ সরকারকে, যদি সেখানে সনাতনীদেরকে নিরাপত্তা না দেওয়া হয় তাহলে কিন্তু বন্ধ করে দেওয়াটা হুঁশিয়ারি দিয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে ঠিক যে সকাল 10টা আমরা দেখলাম রাজ্য পুলিশের পক্ষ থেকে একাধিক গার্ডরেল দেওয়া হলো ঠিক এই সভামঞ্চের ঠিক কাছেই, অর্থাৎ যাতে জিরো পয়েন্টে কোনোভাবেই রাজ্যের বিরোধী দলনেতা সহ তার যে অন্যান্য সনাতনীরা তারা যাতে না পৌঁছতে পারে জিরো পয়েন্টে। স্বাভাবিকভাবেই তারা আজকে যে প্রশাসন অনেকটা তৎপর তা কিন্তু ছবিতেই বলে। এখানে অনেকেই আছেন সনাতনীরা, তারা আসতে শুরু করেছেন, তাদের সাথে কথা বলবো। আজকে আপনারা একে একে আসতে শুরু করেছেন, মূলত কি বার্তা আপনাদের, কি বার্তা বলবো?
অপদত্ত ইউনূস সরকার যেভাবে অত্যাচার করছে, বাংলাদেশের হিন্দুদের পরে নির্যাতন করছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী আজকে বার্তা দেবে, হুঁশিয়ারি দেবে যে যদি উনি হিন্দুদের পরে অত্যাচার যদি বন্ধ না করে এবং এখানকার যে যে ইয়েগুলো সেগুলো বন্ধ করার একটা বার্তা দেওয়া হবে।
একটা বিষয় আমাকে একটু বলুন তো, আপনার তো আত্মীয় পরিজন সবাই আছে বাংলাদেশে অনেকে, কি পরিস্থিতিতে আছে, কি শুনছেন?
হ্যাঁ আছে, ওরা হচ্ছে ভয়ে ভাবে আছে, ওদের হচ্ছে এমন অবস্থা যে না কোনো জায়গায় যেতে পারছে না কিছু, ওরা ভয়তে যাচ্ছে, বলছে আমাদের বাঁচাও। কিন্তু আমাদের কেন্দ্র সরকার সেটা নিয়ে যাচ্ছে চিন্তা ভাবনা করছে এবং আমরা আশা করি দ্রুত যদি না বাংলাদেশ সরকার যদি না এটা বন্ধ না করে তাহলে আমরা যে খাবার পেঁয়াজ আলু ভারতের থেকে যেটা যায়।
আপনার কাছে আরেকবার একটু দিদির সঙ্গে কথা বলবো। দিদি, কতটা আপনারা চিন্তিত আছেন? আপনারা তো আত্মীয় পরিজন অনেকেই বাংলাদেশ রয়েছে।
হ্যাঁ আছে, চিন্তিত আছি না। আমার বোন বাংলাদেশে মাস্টারি করে, স্কুল মাস্টার, তাকে স্কুলে যে বলা হচ্ছে যে ইসলাম ধর্ম পড়াতে হবে, বুরকা পরতে হবে, এরকম ভাবে শাসন হচ্ছে।
একটা ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে রয়েছে এই মুহূর্তে বাংলাদেশ জুড়ে।
আর তার পাশে সেই।
বাচ্চাদেরকেও স্কুলে ভয় দেখানো হচ্ছে এবং কি ভয়ঙ্কর হিন্দুদের উপর অত্যাচার হলেও ইউনূস সরকার মুখে কুলুপ হয়ে রয়েছে। আপাতত তোমাদের ধন্যবাদ এই টিটব এবং ঐন্দ্রিলা দুজনকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।